বেহায়া, বেশরম, নির্লজ্জ, এই তিনটারে একসাথে যোগ করলে যেটা হয় সেটাই হচ্ছে অ্যাপেল বা iPhone. What's up brother, this is Tamim. এটা হচ্ছে নতুন আইফোন 17, যেটা পুরো 16-এর মতো, যা দেখতে 15-এর মতো, যার কাজকাম সব 14-এর মতো। কিন্তু না, এবার ডিজাইন চেঞ্জ করছে, কারণ নিউ ফিচার কেন দিবে যেখানে সবাইকে বোকাচোদা বানানো যায় খুব সহজেই। পিওর অ্যালুমিনিয়াম, আমিও তো বলি টাইটানিয়াম ছিল একটা মার্কেটিং স্টান্ট, যেমন এবার হচ্ছে লিকুইড গ্যাস। উফ, পাওয়ারফুল পাওয়ারফুল গন্ধ। সিরামিক শিল্ড আছে, কিন্তু তারপরেও তো সবাই প্রোটেকশন ব্যবহার করবে যদি একবার পড়ে যায় হাত থেকে। শালা নিজেরা সনি ক্যামেরা ব্যবহার করে বলতেছে 17-এর ক্যামেরা সেরা। আহা, আর অ্যাপেল ইন্টেলিজেন্ট তো একদম পুরো মুমতাহিনা, হাইপ আছে কিন্তু ঝুলা। সো যারা যারা ভাবতেছেন আইফোন 17 কিনবেন, সাবাস বোকাচোদা। ছেলেরা বাপের টাকা না থাকলে পুটকি মারা খা, আর মেয়েরা 20 টাকার রেজার কিনে এখনই কক্সবাজার যা। একবার না, দুইবার না, কয়েকবার যাওয়া লাগবে, কারণ এবার বাজেট একটু বেশি।